রাজধানীর এই ঢাকার শ্যামবাজারে পেঁয়াজ এবং আলু কত করে বেচা বিক্রি চলছে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু আলু রয়েছে, আলু এবং রসুন কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে আপনাদের সকলের মাঝে কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এবং আমরা অবস্থান করছি রাজধানীর শ্যামবাজারে। তবে আজকের এই শ্যামবাজারের পেঁয়াজের বাজার কেমন রয়েছে, আগের থেকে কিছুটা পরিমাণ কিন্তু পরিবর্তন হয়েছে এবং মার্কেটে যে সকল মূল্য তালিকাগুলো যাচ্ছিল, তবে আজকের এই বাজারে প্রতি কেজি পাইকার দামে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে। দেশি জাতের পাবনার পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজের বাজার বেশিরভাগই সেম টু সেম। তবে পাবনার পেঁয়াজ শুনতে পেয়েছি আজকের এই বাজারে কিন্তু 45 টাকা থেকে 45.5 টাকা কেজি দরে বিক্রি চলছে। খুব কম সংখ্যক মানুষও কিন্তু 46 টাকা কেজি দরে পেঁয়াজ কিনে নিচ্ছে। সেগুলো হচ্ছে বাছাই সবচেয়ে ভালো মাথার বাজার সুপার কোয়ালিটির পেঁয়াজ 46 যাচ্ছে, কিন্তু সে পেঁয়াজ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়। কিন্তু সচরাচর আজকের পাবনার পেঁয়াজ মার্কেটে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে কিন্তু বেচা বিক্রি চলছে 45 টাকা করে। প্রিয় দর্শক, এর ভিতরে আবার খরচ আছে ব্যাপারীদের এবং কৃষকদের মার্কেটে আনা পর্যন্ত খরচ রয়েছে, সেখানে সে খরচটা হয়তো মায়ের যাচ্ছে, সেই খরচ দিয়ে কিন্তু হিসাব করলে কিন্তু চারটা খরচ মার্কেটে পড়ে যায় 49 টাকা। প্রিয় দর্শক, সে 49 টাকা কিন্তু বিক্রি হয় না পেঁয়াজ, বেশিরভাগই 45 টাকা। রাজবাড়ি ফরিদপুরের পেঁয়াজে কিন্তু মার্কেটে আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলে 43 টাকা থেকে 44 টাকা কেজি দরে, একটু ভালো হলেই 45 টাকা চলে যায় বর্তমান পেঁয়াজের বাজার। তবে বেশিরভাগই কিন্তু 44 টাকা থেকে 43 টাকা কেজি দরে বিক্রি হয় প্রিয় দর্শক বন্ধুরা। আর রসুন এটা 80 টাকা বিক্রি চলছে, এগুলো কিন্তু সেম দামে কিন্তু বেচা বিক্রি চলছে। এর থেকে যেগুলো একটু নর্মাল, এই যে কাঠি, এই যে আপনাদেরকে দেখাই, এই যে ছোটো রসুন, এগুলো মার্কেটে বিক্রি চলে প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের বাজারে 60 টাকা কেজি দরে। আমরা একটু আলুর বাজার নিয়ে যাচ্ছি, ঘর ঘুরে ঘুরে দেখাচ্ছি, একটু আলুর বাজার চলে যাচ্ছে। এই যে দিকে কিন্তু আলুর বাজার যাচ্ছে, কোনো কাটা ছিঁড়ে নেই, সরাসরি চলে যাচ্ছে। তবে এই যে আলু দেখতে পাচ্ছেন, রাজশাহীর সুপার কোয়ালিটির আলু কিন্তু 15, 15.5 টাকা যাচ্ছে এবং সচরাচর কিন্তু আপনারা পেয়ে যান মার্কেটে আলু 12 টাকা থেকে 13, 14 এভাবেই কিন্তু কিনতে পাবেন। তবে কোয়ালিটি ডিপেন্ড করতে হবে, কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি বুঝে কিন্তু আপনাদের আলু পেঁয়াজ কিনতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, রাজধানীর এই ঢাকায় যেমনটি দরদাম ছিল পেঁয়াজ, আলুর, রসুনের, আপনাদের সকলের মাঝে জানিয়ে দিয়েছি। এবং এখন যে সময়টা, এই সময় ধরে কিন্তু বেচা বিক্রি ভালো হওয়ার কথা ছিল, ব্যবসায়িকরা জানিয়েছেন। কিন্তু হঠাৎ করে কেনই বা বাজারে এতটা অস্থিরতা দেখা গেল? জানিয়েছেন যে এই যে জ্যৈষ্ঠ মাসে কিন্তু সবার কিন্তু আকর্ষণ থাকে কিন্তু আম কাঁঠালের উপরে এবং ফলের উপরে কিন্তু বেশিরভাগ কিন্তু আকর্ষণ থাকে, তাই ঝাল জাতীয় পণ্যের উপরে খুব কমই আকর্ষণ থাকে। তারপরে দর্শক, যেমনটি দরদাম ছিল এই রাজধানীর শ্যামবাজার থেকে আপনাদের সকল মাঝে ইতিমধ্যে জানিয়ে দিয়েছি।